দুপুরবেলা কড়া রোদে দাদু কাজ করতেছে জমিতে, তো উনি কেন কাজ করতেছে এটা জানার জন্য যখন আমরা যাই ওনার কাছ থেকে শুনতে পারি যে ওনার ছাতা পর্যন্ত নাই এই রোদের মধ্যে। তো আমি তার জন্য একটা ক্যাপ বানিয়ে দেই। উনি ঈদের পরের দিন কেন কাজ করতেছে এটা জানতে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমি দুপুরবেলা ধান দেখার জন্য আসি ক্ষেতের মধ্যে, যে ধানটা পাকছে নাকি কাটার জন্য। তো এখানে এসে দেখি দাদু এই দুপুরবেলা কড়া রোদের মধ্যে কাজ করতেছে, তাও আবার ঈদের পরের দিন। তো ভাবলাম ওনার সাথে একটু কথা বলি, দেখি উনি এত রোদের মধ্যে কেন কাজ করতেছে, তাও আবার ঈদের পরের দিন। আর ভিডিওটা যে এটা হবে আমি ভাবতে পারিনি, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাস্তা আসি ভালো।
আচ্ছা, এই কালকে ঈদের দিন, আজকে তোমরা কাজ করতেছেন, কাল ঈদ গেল।
ঈদ গেছে গেছে, কাজ না করে খাওয়া হবে কেমন করি?
সেগুলো আজকে ভুঁই নিরানব্বই রোদ, যে রোদ উঠছে,
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে বিয়ের দেখি বৃষ্টি, এখন আমরা ফাঁক পাই না আইনো।
মানে বৃষ্টির জন্য এটা ভুঁইটা জোয়াইছে, এই জন্য কাজটা করে নিতেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কষ্ট হয় না? একটা কিসের নেন হয়,
কিসের লোক নিলে কিসের দেখি
কিসের টাকা দেওয়ার মতো টাকা নাই?
না।
ভুঁইটা কি আদি না নিজের?
আদি বইটা আদি,
ভুঁইটা আদি। আচ্ছা যাই হোক, এই যে কাজ যে করতেছেন কষ্ট করিয়ে ভুঁইটা আবাদ করেন, টাকা পয়সা কেমন পান, দাম কেমন পান?
দাম নাই।
দাম নাই?
না,
পরিশ্রম করে কাজ করে দাম ন্যায্য মূল্য হয় না।
হয় না, হয় না।
রোদের ভেতর যে কাজ করতেছেন, একটা ছাতা নিয়ে আসলে তো হইলে হয়, এত রোদত কেমন করে থাকতে পারেন? আমরাই তো ঠিক করে পাইনি,
আর তোরা ঠিক করবো না, আমরা ছাতা তো নাই।
ছাতা নাই।
ছাতা একটা কিনবে গেলে দুই আড়াইশো টাকা লাগে, কি কিনি
হ্যাঁ, বাপরে।
ওই ধরলে কি করা যাইবে, ভাগ্যর লেখা।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন। আর তো গাইস, এই রোদের মধ্যে উনি কাজ করতেছে মাঠের মধ্যে, আর এই ছাতাও নাই। আর আমরা যে কাজটা করি, মানে আমি যে হাতের কাজ করি, এই অনেক কিছু ডিজাইনের আমি প্রোডাক্ট তৈরি করতে পারি। তো ভাবলাম দাদুর জন্য একটা প্রোডাক্ট বানাই মাথায় দেওয়ার জন্য, যে রোদ থেকে যেন বাঁচতে পারে। তো আমরা এখন অফিসে যাব, অফিসে গিয়ে একটা প্রোডাক্ট বানাবো যেটা দাদাকে উপহার দেবো। তো আপনারা শেষ পর্যন্ত দেখেন আমরা কি প্রোডাক্টটা তৈরি করি এবং ওটা দিয়ে ওনার উপকার হয় কিনা, এবং বানিয়ে নিয়ে এসে আবার দাদাকে দেবো। তো চলুন আমরা কাজে যাই বা শুরু করি। যাই হোক চলুন, আমি এখন অফিসে যাব। অফিসে গিয়ে একটা প্রোডাক্ট বানাবো, মানে একটা ক্যাপ বানাবো। ওটার আসল নাম কি আমি জানি না, গ্রাম অঞ্চলে ওটার নাম কি বলে। তো যাই হোক আমি ক্যাপে বলি, আমি একটা ক্যাপ বানাবো দাদুর জন্য, যা রোদ থেকে একটু বাঁচাবে। তো আপনাদের যেন সময় নষ্ট না হয় এই কারণে আমি ভিডিও ফাস্ট করে নিয়েছি বা সেইভাবে ধরে নেই, কারণ আমার সময় লাগে প্রায় আধা ঘন্টার বেশি সময় লাগে ক্যাপটা বানাইতে। তো অতক্ষণ পর্যন্ত ভিডিওটা থাকলে অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি ফাস্ট করে নিয়েছি। আপনাদের সামনে শুধু মূল বিষয়গুলো তুলে ধরেছি। তো অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ক্যাপটা হয়ে যাবে। আর অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমি অনেক ডিজাইনের প্রোডাক্ট তৈরি করতে পারি। আমার অন্য ভিডিও থেকে দেখতে পারেন আমি হাতের কাজ করি, হাতের কাজ গ্রামের মানুষদেরকে আমি শিখিয়েছি এবং তাদেরকে দিয়ে আমি করে নেই বা হাতের কাজের ব্যবসা করি। তো সবাই একটু সাপোর্ট করবেন। আর দেখবো যে দাদার রিয়াকশন কেমন আসে, ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে হয়ে গেছে প্রায়, অনেক সুন্দর একটা ক্যাপ হয়ে গেছে। তো আমরা এখন এর হ্যান্ডেলটা লাগাবো যাতে আটকে থাকে, নাহলে আবার পড়ে যাবে। তো ওই হ্যান্ডেলটা লাগানো হয়ে গেলে আমরা দাদুর কাছে চলে যাব। তো ভিডিও শুরুতেই যা বলছিলাম যে এই ভিডিওটা আমি আসলে কোনো আইডিয়া ছিল না, আমি ধান খেতে আসছি দেখে একটু দাদাকে দেখে মায়া হয়ে গেল যে না একটা বানাই দেই, ওনার উপকারে আসবে। যাই হোক, আমি একটা ভিডিও বানানোর চিন্তা ভাবনা করতেছি, তা হচ্ছে আমার যে ছেলে কারিগর দশ বারো জন আছে ওনাদেরকে নিয়েই একসাথে বসে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চাচ্ছি, যেটা আপনারা যদি কমেন্টসে বলেন হ্যাঁ বানাইতে তাহলে বানাবো। দেখবো যে কি আগে বানাইতে পারে বা কার হাত রানিং কেমন, সবাইকে একসাথে বসিয়ে তো ভিডিওটা ভালো হবে যদি আপনারা একটু বলেন কমেন্টসে তাহলে ভালো হয়। তো যাই হোক, আমাদের বানানো হয়ে গেছে, আমরা এখন দাদুর কাছে এসেছি, দেখি এখনো দাদু এখানে কাজ করতেছে, তো ওনাকে পরিয়ে দেবো আর দেখবো যে কিরকম রিয়াকশন হয় ওনার। এখনো কাজ করতেছেন রোহিত?
হয়।
আচ্ছা, তোমার জন্য এই যে এটা বানিয়ে নিয়ে এসেছি, দেখি সে একটু দিবার পারি নাকি, মাথার দাও দেখি।
দাও।
হয়েছে এখন রোদ লাগে?
না।
রোদ লাগে না?
না,
আরাম লাগে?
আরাম আছে।
আরামে আছে?
হ্যাঁ।
দেখতে পেলেন দাদু অনেক খুশি হয়েছে। আর একটা ছোট মানুষের কথা বলি যে ওনারা যে এই কষ্ট করে বা এই পরিশ্রম করে এই ক্ষেতগুলো আবাদ করে বা চাষবাস করে, ওনারা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে না। আমি ছোট মানুষ বেশি কিছু জানি না, কিন্তু তারপরেও ওনারা যে পরিশ্রমটা করে আমরা আমরা দেখি আমাদের চোখের সামনে। আমরা যেহেতু গ্রামে থাকি, অনেকেই ন্যায্য মূল্যে জিনিসগুলো বিক্রি করতে পারে না। এটা যে কবে ঠিক হবে বা আদৌ এটা ঠিক হবে কিনা, এই যে বেগুনটা করছে উনি, এই কাজটা মানে এইটা যে কত টাকায় বিক্রি করতে পারবে ওনার নিজেরও জানা নাই। উনি এই বয়সে মানুষের না কাজ করতে পারবে না অন্য কিছু করতে পারবে, ওনাকে এই আবাদটার উপরেই ডিপেন্ড করে থাকতে হবে, বা এই আবাদ দিয়ে যেটুকু টাকা পাবে এটা দিয়ে ওনাকে সংসার চালাইতে হবে। তো উনিও গরিব মানুষ, আর গ্রামের মানুষের অবস্থা এইরকমই, অনেক দরিদ্র মানুষের অবস্থা এইরকম। সো গাইজ, দেখতেই পেলেন আমরা এই প্রোডাক্টটা কিভাবে তৈরি করলাম। তো যাই হোক, এই রোদের মধ্যে কষ্টে উনি কাজটা করতেছে, তো ভাবলাম একটা বানিয়ে দেই। তো দেখতে পেলেন কিভাবে আমরা প্রোডাক্টটা তৈরি করছি এবং ওনাকে দিয়েছে, উনি পেয়ে একটু খুশি হয়েছে, ওনার একটু উপকার হবে, রোদের হাত থেকে অল্প একটু বাঁচবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন, আর আমার অন্য অন্য ভিডিওগুলো দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।